আসসালামু আলাইকুম সবাইকে। সপ্তম শ্রেণীর নতুন একটি দলগত কাজে সবাইকে স্বাগতম। আজকের দলগত কাজটিতে আমরা সবাই মিলে একটি পোস্টার বানাবো। পোস্টারের বিষয় হলো এ ড্রিম স্কুল। এই জন্য আমরা দুইটি দলে ভাগ হয়ে যাচ্ছি, দল এ এবং দল বি। পোস্টার বানানোর ক্ষেত্রে আমাদের কাছে আজকে একটি ল্যাপটপও আছে, প্রিন্টারও আছে। চাইলে তোমাদের প্রয়োজনীয় ছবিগুলো তোমরা ল্যাপটপ দিয়ে ইন্টারনেটে খুঁজে সেগুলো কিন্তু প্রিন্ট করেও নিতে পারো। আর তাছাড়াও পোস্টার রিলেটেড রিসার্চের জন্য তোমরা কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারছো। সো চলো সবাই মিলে শুরু করা যাক। এই দলগত কাজটির মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা শিখতে পারবে কোনো বিষয়কে তথ্য সম্বলিতভাবে কিভাবে সবার সামনে উপস্থাপন করতে হয়, তাছাড়াও কোনো বিষয় সম্পর্কে কিভাবে ইন্টারনেটের সাহায্যে আমরা রিসার্চ করতে পারি এবং ওই বিষয় সম্পর্কে তথ্যগুলো সংগ্রহ করতে পারি। তাছাড়াও এই পোস্টারটি তৈরি হয়ে যাওয়ার পরে সবাইকে কিন্তু একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সবার সামনে প্রেজেন্টেশনও দিতে হবে। তাই এই দলগত কাজটির মাধ্যমে আমরা কিন্তু অনেকগুলো বিষয় শিখে যাচ্ছি। রিসার্চ, ছবি সংগ্রহ, তথ্য সংগ্রহের পরে আমাদের স্টুডেন্টদের পোস্টার কিন্তু তৈরি হয়ে গেছে। আমার সাথে রাখা এই পোস্টারটি তৈরি করেছে গ্রুপ এ শিক্ষার্থীরা। শুনে নেব তারা এই পোস্টারটিকে ঠিক কিভাবে প্রেজেন্ট করছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে একটা পোস্টার তৈরি করছি আমাদের গ্রুপে, যেটা হচ্ছে আওয়ার ড্রিম স্কুল নিয়ে। আর আমি হচ্ছে নাবিল আল গনি, আর আমার সাথে আছে
সাদিন হাসান।
মোহাম্মদ আদিল আহনাফ।
তো আমরা যদি দেখি যে ড্রিম স্কুল মানেটা কি, ড্রিম স্কুল হচ্ছে যদি ধরো তোমরা বড় হয়ে কোন একটা স্কুল খুলতে চাও নিজের, তখন তোমরা ওখানে তোমার কি কি স্কুলে কি কি জিনিস দিতে চাও। যেমন আমরা দিতে চাই হচ্ছে একটা science lab, library, medical, playground, canteen ইত্যাদি অনেক কিছুই হতে পারে। তো আমরা সায়েন্স ল্যাবে দেখতে পাচ্ছি we need a lab to research or experiment or something. মানে হচ্ছে কি আমরা আমাদের একটা সায়েন্স ল্যাব লাগবে যেখানে আমরা অনেক জিনিসের এক্সপেরিমেন্ট করতে পারবো বা রিসার্চ করতে পারবো এজন্য। তো আমরা আবার দেখতে পাই library, we need a big library to read book. তো লাইব্রেরিটা আমরা যদি বড় করে বানাই তাহলে তো আমরা অনেক বই রাখতে পারবো। চাইলে আমরা এখানে টেবিল রাখতে পারবো, চেয়ার রাখি, আমরা সবাই একসাথে বন্ধুরা মিলে পড়তে পারবো।
আমরা আরও আমাদের স্কুলে চাচ্ছি একটি ক্যান্টিন, যেমন we need a canteen because we need fresh food and clean water. এই ক্যান্টিনটা আমাদের প্রয়োজন কারণ আমাদের ফ্রেশ খাবার এবং ফ্রেশ পানির প্রয়োজন। দেখা যাচ্ছে যে আমাদের স্কুলে যদি ফ্রেশ পানি এবং খাবার যদি না পাই তাহলে দেখা যায় যে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে, তখন ক্লাসগুলো ভালো করে করতে পারে না শিক্ষার্থীরা।
আমাদের প্রেজেন্টেশন এতটুকুই ছিল। আশা করছি তোমাদের আমার প্রেজেন্টেশন ভালো লাগছে, আমাদের গ্রুপের প্রেজেন্টেশন ভালো লাগছে, আর আমাদের পোস্টার ভালো লাগছে। তো এখনই বিদায় নিচ্ছি। Thank you, আসসালামু আলাইকুম।
চমৎকার একটি প্রেজেন্টেশন ছিল কিন্তু গ্রুপ এ থেকে। এবার আমরা দেখে নেব গ্রুপ বি এর কাছ থেকে তাদের প্রেজেন্টেশনটি। তাদের পোস্টার অলরেডি আমার কাছে চলে এসেছে, অনেক কিছু এলিমেন্টে কিন্তু ভর্তি এই পোস্টারটি। দেখা যাক তারা তাদের এই পোস্টারটিকে ঠিক কিভাবে প্রেজেন্ট করে।
We are Group B and my name is Maria Fairuz.
I'm Ramisa Mehzabin.
My name is Sarah Farwa.
Playground. It's the most important thing and enjoyable thing for us because we can play there, and if we play, our mind will be fresh and our physical health will be good. Then we need a clean wash- washroom. We need a clean washroom because if we don't have it, then it will be difficult to maintain our hygiene. Then we need a computer lab because we use it to do digital project and coding. And then we need a science lab. We need it because we have to do some practical things in our life, in our school project, so we can do it there.
If we have a library, we can read books easily, and uh, reading books uh, increase our knowledge. And then canteen. We need a canteen that prefer us healthy food in low price, because some students can't take tiffin every day, and we need healthy and fresh food also.
That's all from our side. Uh, thank you for listening our presentation. I hope you really like this.
এর মধ্যে দিয়ে শেষ হলো আমাদের দলগত কাজটি। দলগত কাজটিতে আমরা একটি করে পোস্টার বানিয়ে তা কিন্তু প্রেজেন্ট করে ফেলেছি। আশা করি দলগত কাজটি তোমাদের বেশ ভালো লেগেছে। নেক্সট কোনো দলগত কাজে নিশ্চয়ই তোমাদের সাথে আমাদের আবার দেখা হবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
অভিজ্ঞ টিচারদের গাইডলাইনে নতুন কারিকুলামে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে ভর্তি হয়ে যাও টেন মিনিট স্কুল অনলাইন ব্যাচে। এখনই অনলাইন ব্যাচে ভর্তি হতে ভিজিট করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা কল করো one six nine one zero নম্বরে।